নমস্কার, দেখছেন খাজুরি পায়েল এন্টারপ্রাইজ, তোমার একটা ছোটো গ্যারেজ। তো দেখতেই পাচ্ছেন সব প্রায় নতুন গাড়িগুলো সব রেডি চলছে কেমন। তো সব দেখিয়ে দেই। বাইরে যেমন একটা প্রাইমার হয়ে গিয়েছে, সব জিঙ্ক প্রাইমার হয়ে গিয়েছে এবং বুঝতেই পারছেন ওয়েদারের অবস্থাটাও খুব খারাপ। তো গাড়ি রং করা হয়নি, ভেবেছিলাম আজকে রং করব, তো কালকেও রং করা সম্ভব হবে না, কারণ একদম প্রাইমার টাইমারও পুরো সেফটিদানি করে ভিজে গিয়েছে। তো এতে সচরাচর আপনার রং লাগবে না, তো যখন একদিন একে রোদ লাগাতেই হবে, তো তবেই একে রং করতে পারবো একে। তো দেখতেই পাচ্ছেন প্রবলেম তো হয়ে গিয়েছে বৃষ্টি হয়ে, তো একে আবার ঠিকঠাক করতে হবে। তো দেখছেন তো ভিতরে দেখিয়ে দেই, সব গাড়িগুলো প্রায় রেডি হয়ে গিয়েছে সব। টোটাল 6টা গাড়ির কাজ চলছে। তো যেমন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, তো টোটাল 6টা গাড়ির কাজ চলছে একসাথেই। তো 4টে যেমন রেডি চলছে, সব প্রায় 30-40% কাজ প্রায় সব 4টে গাড়ি রেডি হয়ে গিয়েছে। তো এবার ডালা বাটার কাজগুলো করলেই হবে। তো দেখিয়ে দেই, এটা যেমন আপনার যাবে ঘাটাল ক্ষীরপাই দিকে এটা যাবে, আর এটা যাবে আপনার বসিরহাট, ওটা যাবে আপনার রোড চন্দ্রকোনা, এবং এটা যাবে আপনার কেশাপাট। তো দেখছেন, তো এখানে যেমন দেখিয়ে দেই ডিফারেন্সিয়ালগুলো, তো কমসে কম 14টা মতন ডিফারেন্সিয়াল আছে পুরো। তো এটা যেমন আপনার এয়ার ব্রেক, তো এটা এয়ার ব্রেক ডিফারেন্সিয়াল, তো দেখতেই পাচ্ছেন। তো এদিকে যেমন সব ডিফারেন্সিয়াল, সব আইচারের ডিফারেন্সিয়াল। তো এখানে যেমন দুটো আছে হাওয়া ব্রেকের, তো এখানে যেমন হাওয়া ব্রেকের দুটো আছে। এখানে যেমন সব আমরা হাওয়া ট্যাঙ্কি করে সব কিছুতেই রয়েছে এখানে। তো পাতি সেটগুলো দেখিয়ে দেই, খুব মোটা পাতি সেট, হেভি পাতি সেট এসেছে, যেমন সব দিকে মোটা যে পাতি সেটগুলো এগুলো। তো চ্যানেলটা যদি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং এগুলো প্রায় সব রেডি হয়ে গেছে, প্রাইমার টাইমার করা। ভাগ্যিস প্রাইমারটা হয়েছিল, কারণ প্রাইমার না থাকলে আবার গোড়া থেকে পুরো গাড়ি ঘষতে হতো, কারণ জং পড়ে যেত। তো তাই ভাগ্যিস প্রাইমারটা করা ছিল। এবং একদিন দুদিন একে রং খাওয়াতে হবে, পুরো রোদ খাওয়াতে হবে, তারপর মনে হয় সম্ভবত রং করাটা উচিত হবে। তো এখানে যেমন সব রিম, বাইরে যে সেই 8-25-20 যে টায়ার লাগানো যে রিং, এটা যেমন আপনার 8-25-16 যে রিংগুলো, 16 নম্বর যে রিং, সব রিং আগের দিকে 14 নম্বর 15 নম্বর যে রিং, সব রিম এগুলো। এবং এর টোটালটা ডালা রয়েছে আপনার 130 সেফটি ডালা রয়েছে। তো এতটা পর্যন্ত আপনার 100 সেফটি, তারপরে 30 সেফটি না 32 সেফটিটা আছে। তো লম্বে আছে 9 ফিট বাই 5.5 ফিট এবং হাইট রয়েছে আপনার 29 না 30 ইঞ্চি হাইট রয়েছে।
তো চ্যানেলটা যদি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এইরকম মেশিন ভ্যান যদি কারো প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন 9647097634, এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো কেমন লেগেছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন গাড়িগুলো। তো যেমন টোটাল মোট 6টা গাড়ির কাজ চলছে। তো আরেকটা আমার যেমন নতুন ফেসবুক পেজ খুলেছি, পায়েল এন্টারপ্রাইজ, তো যদি ফেসবুকে সার্চ মারেন তো পেয়ে যাবেন ওখানেও। তো ইউটিউব তো আছেই। এটা যেমন আপনার কালার হবে সেকেন্ড হ্যান্ড গাড়ি, এটা 1125 ইঞ্জিন। তো এটা যেমন আগে থেকে শোটোগুলো হয়েছে, গাড়িটা যেমন বিক্রি হয়ে গিয়েছে এটা, তো কালকে এটা বেরিয়ে যাবে। তো চ্যানেলটা যদি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা যেমন আপনার লম্বে আছে 9 ফিট হবে, এটা আপনার পুরো টোটালটাই 9 ফিট হবে এটা। তারে রয়েছে 5.5 ফিট হবে। অ্যান্ড এটা আছে আপনার 8.5 ফিট, ওটাও হবে 8.5 ফিট। তো চ্যানেলটা যদি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ডিফারেন্সিয়ালগুলো দেখিয়ে দিই। এখানে 3-4 রকমের ডিফারেন্সিয়াল আছে, আইচারের আছে, মাজদার আছে, আপনার মহেন্দ্রার আছে, টাটার আছে, এটা ডিফারেন্স আলাদা আলাদা ভাগ আছে পুরো। তো ইঞ্জিন আবার সম্ভবত আবার 5টা 6টা ইঞ্জিন আসবে এই রিসেন্ট 2-4 দিনের মধ্যে, আবার ইঞ্জিন আসবে, গিয়ার বক্স আসবে। তো ডিফারেন্সিয়াল যা এসে গেছে, আশা রাখছি এই মুহূর্তে আর ডিফারেন্সিয়াল লাগবে না। তো লাগবে পরবর্তী আপনার 6টা 8টা ডিফারেন্সিয়াল লাগবে। তো টোটাল ডিফারেন্সিয়াল আছে আপনার 8 4 12 14টা মতো ডিফারেন্সিয়াল আছে। এখানে আপনার 13টা আছে, ওখানে দুটো আছে। টোটাল 15টা 14টা 15টা ডিফারেন্সিয়াল রয়েছে। তো তার মধ্যে 6টা হাওয়া ব্রেক, যেমন এটা হাওয়া ব্রেক, ওর নিচে যেমন দুটো হাওয়া ব্রেক আছে, তো এখানে যেমন দুটো আছে হাওয়া ব্রেক। আর তো এগুলো সব যেমন আপনার 1109 স্টিয়ারিং বক্স, এগুলো সব 1109 স্টিয়ারিং বক্স, 709 স্টিয়ারিং বক্স হয়। আর এগুলো হচ্ছে আমরা সব 1109 স্টিয়ারিং বক্স দিচ্ছি এগুলোতে। তো চ্যানেলটা যদি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আবার দুদিন পর আমি আবার ভিডিও করবো, কারণ যেহেতু ওই গাড়িগুলো রেডি হয়ে গিয়েছে, তো এগুলো তো কালার বলুন, ডিজাইন বলুন, সব কিছুই পরে আপনার দিকে দেখিয়ে দেবো। তো আমাদের ওয়েস্ট বেঙ্গল ছাড়াও যেমন বাইরে বাইরে গাড়ি যাচ্ছে, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, ইউপি, যেমন আপনার ওয়েস্ট বেঙ্গলেই আপনার সামনাসামনি জায়গা রয়েছে আপনার যেমন শিলিগুড়ি, জলপাইগুড়ি, এদিকে যেমন আপনার কোচবিহার, বনগাঁ, এই লাইনেও গাড়ি যাচ্ছে, ক্যানিং। তো যেনারা এই গাড়ি করতে ইচ্ছুক আমাকে কল করতে পারেন 9647097634, এই নাম্বারে আমাকে কল করতে পারেন।
তো দেখিয়ে দিই আরেকবার গাড়িগুলোতে দেখিয়ে দিই। এটা যেমন আমরা হাওয়া ব্রেক সিস্টেম দেখিয়েছি আগে, তো এটা আপনার সার্ভো সিস্টেম এটা রয়েছে, কোনো অসুবিধা নেই। তো ঠিক আছে, চ্যানেলটা যদি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ঠিক আছে, আমি এখানে ব্লগটা শেষ করছি।